কোন দুধ খা মায়ের লাল এখানে আছেন, সামনে দাঁড়ান। যদি মায়ের বৈধ সন্তান হন, মায়ের স্তনের দুধ যদি খেয়ে থাকেন, সামনে দাঁড়িয়ে প্রতিবাদ করেন, চলে যাব। মুনাফিকের বাচ্চার মতো লাফাবে না। আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জিহাদী কোন নেতার দিকে তাকিয়ে, কোন কেতার দিকে তাকিয়ে, কোন রাজনীতির নেতার দিকে তাকিয়ে, কোন মায়ের লালের চেহারার দিকে তাকিয়ে কথা বলি না। আমি নবীর মেম্বারে বসে দায়িত্ব নিয়ে এই চড়ীশ্বরের মাটিতে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করে যাচ্ছি, যারা বন্ধন লোনের টাকা খায়, গ্রুপ লোনের টাকা খায়, যারা সুদের টাকা খায়, আমি এখানে বসে মেশকাতের হাদিস দিয়ে প্রমাণ করে দেব এরা নিজের মাকে রেপ করে, এরা নিজের মাকে ধর্ষণ করে। আজ বাংলার মুসলমান, আজ ভারতের মুসলমান, আজ চড়ীশ্বরের মুসলমান, আজ ঘটকপুকুরের মুসলমান, এরা চল্লিশ বছর জলসা শুনছে, আলেমরা বলে যাচ্ছে সুদ খেলে মায়ের সাথে জেনা করা হয়। এরা বলতে চায় মাকে রেপ করা হয় হোক, কোনো অসুবিধা নাই, তারপরেও আমরা বন্ধন লোন গ্রুপ লোন সুদের টাকা ছাড়বো না। এই বাবু, এটা যদি আমি হাদিস থেকে প্রমাণ না করতে পারি, আমার মতো কুলাঙ্গারকে ভোজরাটের মাটিতে, দক্ষিণের মাটিতে, এই চড়ীশ্বরের মাটিতে ঢুকতে দেবেন না। কারণ আমি বিরাট বড় কথা বলেছি, যারা গ্রুপ লোনের টাকা খায়, বন্ধন লোনের টাকা খায়, সুদের টাকা খায়, এরা নিজের মাকে রেপ করে। এটা যদি হাদিস থেকে প্রমাণ না করতে পারি, আমার মতো কুলাঙ্গারকে এই মাটিতে ঢুকতে দেবেন না। আর এটা যদি আমি মেশকাতের হাদিস দিয়ে প্রমাণ করে দিই, তারপরে যারা সুদের টাকা খাবে এরা কাউরার বাচ্চা, এরা খ্রিস্টানের বাচ্চা, এরা ডোমের বাচ্চা, এরা চাঁড়ালের বাচ্চা, এরা মুসলমানের বাচ্চা নয়। যেহেতু মুসলমান নিজের মাকে রেপ করতে পারে পারে। এ ওয়াজ করলে আমার কেউ ভালো বলবে? কথা বলে না, ভালো বলবে, চুমো খাবে। এই এ মোল সাহেব করতে ধরে নি যে উল্টো পাল্টা কথা বলতেছে, খালি চুমো খাওয়া ওয়াজ করো। ছি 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 ছি, আল্লাহর গজব পড়বে তোদের উপরে। তো চার ছাবালের মা কুচিয়ে শাড়ি পরে নাভি বার করে ছকিনা ভাবি সেক্রেটারি, সেক্রেটারি লোনের সেক্রেটারি, পোল্ট্রি মুরগির মতো থাপ থাপ করে হেঁটে হেঁটে একদম অফিসারের কোলে গিয়ে বইলে, ও দাদা ভালো আছে, ও পাখি তুমি কখন ইয়ে এত দেরি করে, ছি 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 ছি। হক কথা বললে কাকা মাল খেয়ে বকতে। এই বাবু শোনেন, আমাকে ইউটিউবে যারা দেখেছেন আপনারা জানেন আমি কিন্তু একজন অনাথ, আমার মা নেই। আমি যেদিন হয়েছি আমার মা সেদিন মরে গেছে। আমার দাইমারা এখনো বেঁচে আছে। আমার দাইমারা বলে শুধু সেই দিন নয়, আমার দাইমারা এখন বেঁচে আছে। আমার দাইমারা বলে, কারিমুল্লাহ তোর মা তোকে প্রসব করে তোর দিকে যে একবার তাকাবে, বেটা ছেলে হলো না মেয়ে ছেলে কিরাম হলো, সে চান্স আল্লাহ দেয় যে একবার তাকাবে, তোকে যে একবার কোলে নেবে সে সুযোগ আল্লাহ দেয়। মানে আমার মা আমাকে প্রসব করে তিরিশ চল্লিশ সেকেন্ড বেঁচে ছিল, আমার মা মরে গেছে। আয় আব্বা, আমার আব্বা বেঁচে আছে, আমার আব্বার এখন বয়স আটাত্তর বছর। আমার বাপ সেদিন বলছে, কারিমুল্লাহ আমরা ছোটবেলায়, আর এখানে যারা মুরব্বী বসে আছে আমার কথায় একমত হবে, আমার আব্বা বলছে কারিমুল্লাহ আমরা ওভাবে জ্বালায় ক্ষুধার তাড়নায় বড় লোকদের বাড়ির দরজার কাছে দাঁড়িয়ে থাকতো, ফ্যান ফিকে দেবে, আর আমরা ওইটা হাত দিয়ে চেটে চেটে খাবো। আয় আব্বা, আগে এরম অভাব ছিল না, ছিল না, সে অভাব এখন আছে। আচ্ছা আমার বাপের কথা বাদ দেন, এই মুরব্বীরা মিথ্যে কথা বলতে এদের কথা বাদ দেন, আমি আমার কথাই নবীর মেম্বারে বসে বলছি। আমার বয়সে সাতাশ আঠাশ বছর, আমার জ্ঞানে আমার ভালো করে মনে আছে, দুপুরবেলা আমাদের খাওয়া হয়নি অনেক দিন, অনেক দিন। আটার ফিন্নি খেতাম, চাল ধার করতে গেলি লোক দিতুনি। আমরা বারো ভাই বোন তো, বড় সংসার গরিবের। আমার আব্বা হাত পাকার কাজ করতো, আর চাল ধার করতে গেলে খেয়ে দিতে পারব, লোক দিত না। এবার চাল ধার কি জিনিস এখনকার ছেলেরা বোঝে, কথা বলে না। এখন সে অভাব আছে, আছে। খোদার কসম, এই চরঈশ্বরের মুসলমানের ছানারা, এই চরঈশ্বরের মুসলমানের বাচ্চারা, তোমরা রেগে যাও, আমার বয়ে গেল খুব বেশি আর দাওয়াত করবে না, তোদের দাওয়াতে আমি পরোয়া করি না। শুনে নাও, এখন যে সমস্ত মুসলমানের ছানারা, যে সমস্ত মুসলমানের বাচ্চারা এখন যারা বন্দর লোন, গ্রুপ লোন খায়, সুদের টাকা খায়, হারাম খায়, এরা ওভাবে খায় না, স্বভাবে খায়।
সত্যি বলেছি না মিথ্যে বলেছি? এরা সত্যি কথাই সাথ দেবেন না। এখন ওভাবে খায় না স্বভাবে খায়, ওভাবে খায় না স্বভাবে খায়। একটা ঘর আমার দেখান, একদিন খাওয়া হয় না, আমি নবীর মেম্বারে বসে বলছি তার পাশে আমি দাঁড়াবো, আমি আমি দাঁড়াবো। ইয়েস না, এ মাল আবার জলসায় বসে বসি রাতে হুজুর এসে ওয়াজ করছে, বাবারা বাবা, আমার দিনের নবী, আমার কামলিওয়ালা, আমার আব্দুল্লাহর বেটা, আমার আমেনার লাল বিশ্ব নবী, একদিন দুদিন নয় সাত দিন কিছু খাইনি। আমার নবীর নবুয়াতের পেটে একটা দুটো নয় সাত সাতটা পাথর বেঁধেছে। এ মাল বসে বসে কি কান্না কাঁদে। আমি তো মনে মনে করি শালা চোখের বিয়াদবের বাচ্চা, চিড়িংবাজের বাচ্চা, নবী পেটে পাথর বেঁধেছে, তোর দরদ উদলে উঠেছে। এই চিড়িংবাজ, এই বাঁদর বাচ্চা, নবী পেটে পাথর বেঁধেছে, তোর চোখে পানি এলো কেন রে হারামখোরের বাচ্চা? আরে বিশ্ব নবী আব্দুল্লাহর বাটা নূরে মোহাম্মদ, খোদার কসম আমার মদিনার কামলিওয়ালা নবী একদিন দুদিন নয় সাত সাত দিন কিছু খাওয়া হয় নাই, পেটে একটা দুটো নয় সাত সাতটা পাথর বেঁধেছে, খোদার কসম ক্ষুধার যন্ত্রণায় ছটফট করেছে। কিন্তু আমার দিনের নবী, আমার আব্দুল্লাহর বেটা, আমার মদিনাওয়ালা, আমার আমেনার লাল, এক টাকা হারাম হারাম খাই নাই যে নবী পেটে। ঘড়িও ওয়াজ করতে যাই, কি হচ্ছে? আব্বা উঠে যাচ্ছ? ও বাবাজি, ও চাঁদরওয়ালা, গায়ে লেগে না পেশাব লেগে জিজ্ঞেস কর। ও আজকে একটু লোক দেবো, চলো চলো সবাই বলুন, আমি বুঝতে পারছি না, সলো করে দেবো। হ্যাঁ, সব বাঘের বাচ্চা গো, জিবরাইলের ফুতো ভাই। হ্যাঁ, চার দোকানে বসে বসে করিম বলতো, তিনটে জুমাই পর পর নামাজ না পড়লি তুই সারা বেঈমান হয়ে যাবি। এ মাল চার দোকানে ওরা শুনে এসে দুটো জুমাই পর পর কথা বলে, দুটো জুমায় পর পর যায় না। তিন নাম্বার জুমায় যেই আজান হবে, ও সর্বনাশ, করিম ছাড়প সামান মেখে পুকুর ময় গেজা করে গোসলখানা গেবজে এমন পাঞ্জাবি পরেছে আব্দুল কাদের জিলানির ভাইরা ভাই। হ্যাঁ, আর যে আতর মেরেছে শয়তান চল্লিশ দিন ওর গাদ্দারে আসবে। মসজিদে ফাঁস কাতারে বসে হয়েছে, দেখলি মনে করবেন জিবরাইলের ফুতো ভাই। জিবরাইল এসে চিনতে পারছে না, ও আল্লাহ এ মালটা কে গো, বুঝতে পারছি না। আল্লাহ বলে বুঝতে পারিনি, কিছু বলি। দুটো জুমার পরেই এসে। সোনার বাবাজি, খোদার কসম দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, চরিত্র ঠিক করো, আদর্শ ঠিক করো, আল্লাহকে ভয় করো। খোদার কসম, হারামে বরকত নাই। আছে? কথা বলে না। হারামে বরকত আছে, হালালে বরকত আছে। খোদার কসম, আমার নবীর ঘরে দিনের পর দিন উনান জ্বলেনি। আগো নবীর ঘরে শান্তি ছিল না, ছিল না? আমার সঙ্গে এখন যত শিক্ষিত ভাই একমত হবে, সুখ আর শান্তি দুটো ভাষা এক না আলাদা? সুখ আর শান্তি আসমান আর জমিনের পার্থক্য। কেন বলুন তো? আমি নবীর মেম্বারে বসে বলছি, আমাদের ছোটবেলায় খাওয়া হতো না, এত রোজগার ছিল না, কিন্তু তখন শান্তি ছিল, সুখ ছিল না। এখন একশোর মধ্যে আটানব্বইটা মানুষ সুখে আছে, শান্তি কেন বলুন তো? হারাম ঢুকে গেছে, শান্তি থাকে? কথা বলে না। হারাম ঢুকে গেলে শান্তি থাকে? এই যুবক ছেলেরা, এখন যত যুবক ভাই বসে আছো, আমি যুবকদের বক্তা, আমি ফতোয়া মারা হুজুর নয়। এই যুবক ছেলেরা, আজকের তোমার মাথায় টুপি নাই, কোনো অসুবিধা নেই, ইনশাল্লাহ কালকের হবে। আজকের মাথায় মুখে দাড়ি নাই, কাল হবে। এই যুবক ছেলে, তুমি প্যান্ট শার্ট পরছো, পর পর, ইনশাল্লাহ কালকে সুন্নতি লেবাস হবে। তবে প্যান্টটা এমন পরিনি যে প্যান্ট পরলি পিছনতে চীনে সুড়ঙ্গ দেখা যায়। একদিন উত্তর চব্বিশ পরগনা জলসায় যাচ্ছি, আর রোডের পাশে একটা মসজিদে নামাজ পড়তে, আল্লাহর কি উঠে উঁচু করে মুখ বুঝতেছি, একটা জন ছাবাল নামাজ পড়তে সিজদায় গেছে, পিছনতে দেখি বাংলাদেশের বর্ডার দেখা যাচ্ছে। ও খোদা, এ যদি শোরুম এরাম হয়, শালা গোডাউনি কি রামবে। এই যুবক ভাইরা, প্যান্ট যখন করবে সুন্নতি লেবাস করবে, গোড়গাটের উপরে নাভির উপরে ঢিলে ঢালা করবে। খোদার কসম, যুবকরাই হলো ইসলামের সম্পদ, যুবকরা এগোলে ইসলাম এগোবে। সুবহানাল্লাহ বলুন। ওই জন্যই তো আমি প্রতি জায়গায় মুরব্বীদের বলে আসছি, মুরব্বীরা বসে যান, যুবকদের মসজিদে দায়িত্ব দেন, মাদ্রাসার দায়িত্ব দেন, জলসায় দায়িত্ব দেন। কেন? যুবকরা এগোলে ইসলাম এগোবে। খোদার কসম, আমার আব্দুল্লাহর বেটা মোহাম্মদ স্বয়ং রসুলুল্লাহ দোয়া করছে, আল্লাহ খত্তাবের বেটা উমর, ও ছাব্বিশ বছর বয়স, ছেলেটার খুব এনার্জি, ছেলেটা আল্লাহ খুব ভালো যোদ্ধা, ছেলেটার ভিতরে বেশ ভালো পাওয়ার আছে। আল্লাহ ওই ওমর যদি আমার ইসলামের কলেমাটা পড়ে তাহলে আমার একটু দিনের দাওয়াত দেওয়াটা সহজ হয়ে যেত। আগো নবী ওমরের জন্য দোয়া করেছে না করেনি? কথা বলে না, করেছে না করেনি? আমিও যুবকদের জন্য দোয়া করি। আরে বুড়ো বয়সে নামাজ পড়া ও কোনো দাদাগিরি না, আল্লাহর কিরে। বুড়ো বয়সে সারা কোনো কাজ নেই, বউরা দেখতে পারে না, ছাবাল্লা মুখ নাড়া দেয়, তারপরে কি করবি শালা মসজিদে গিয়ে বসে থাক। আরে হ্যাঁ না না। আর যুবকদের বলে যাচ্ছি, এই যুবক ছেলেরা, তুমি পাঁচ ওয়াক্ত মসজিদে যেতে পারছো না, আমি তোমাদের দুটো পায়ে ধরে বলছি, দিনে একবার একবার একবার, যে কোনো সময়, জোহর হোক, আসর হোক, মগরিব হোক, এশা হোক, যখন তোর সময় হবে একবার যাবি, গিয়ে বলবি আল্লাহ আমি জোয়ান ছেলে, ঠিক মতো নামাজ রোজা করি না, তবে আমি নিয়ত করেছি প্রতিদিন একবার তোমার ঘরে আসবো। আল্লাহ আমি ছাড়া তোমার বান্দার অভাব নেই, কিন্তু তুমি ছাড়া আমার রব বলে ডাকার আর কেউ নেই। আল্লাহ একবার হলো তোর ঘরে এসছি রে আল্লাহ, আল্লাহ আমি তোর মুস্তফার উম্মত। সুবহানাল্লাহ বলো। খোদার কসম, এই যুবকেরা একবার মসজিদে যাও, বাকি চারবার আমার আল্লাহ ডেকে নেবে। সুবহানাল্লাহ বলে। একবার যাবা ধরো। এই যুবক ভাইরা, তোমাদের জন্য রসুল বলে গেছে, যুবকরাই হলো ইসলামের সম্পদ। আরো বলেছে যে যুবক ছেলে তার দুটো বোন হক আদায় করলো, বিয়ে দিল, আর বিয়ের পরে আদরের হাত তার মাথায় রাখলো, আমি রসুল বলছি সে আমার সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ বলে। যুবকরা ভালো গো, আমি কিছু কিছু যুবকদের খুব ভালোবাসি। এক একটা যুবক আছে বাম্মার ভাত দেয় না, আমি তমু ওদের ভালোবাসি। কেন বলুন তো? ওর কোনো দোষ নেই। আলিয়া ভাই, তুই বাম্মার ভাত দিই না? বলে না। আর তুই তো আল্লাহর ওলি, হ্যাবি কই দিস না, তুই খুব ভালো ছেলে। কেন?
ও দোষ দিয়ে কোনো লাভ আছে? কথা বলে না। ও তো দেখে নেছে ওর বাপ তার বাপের, কথা বলে না। ও তো দেখে নেছে যে আমার বাপ আমার দাদার ভাত দেয়, তাহলে আমিও আমার বাপের ভাত। ও দোষ আছে? তারপর খামা গায়ে দোষ দিয়ে আমার কোনো লাভ আছে? সোনার বাবাজি, সব যুবক খারাপ নয়। এই যুবক ছেলেরা, আরো একটা কথা বলে যায়, এটা শহর অঞ্চল, কিছু কিছু যুবক ছেলে পরের মহিলাদের দেখে টন টিটকিরি মারে, মহিলাদের বুকের নরম মাংস দেখে এরা উত্তপ্ত হয়ে ওঠে, ওই জায়গায় হাত দিতে যায়। হে চরঈশ্বরের মুসলিম যুবক, কান খুলে শুনেল, মহিলার বুকের নরম মাংসটা দেখে আজ তুমি মজা নেওয়ার চেষ্টা করছো, ভুলে গেলে চলবে না। মহিলার বুকের ওই নরম মাংসটা একদিন তোমার আমার, একদিন দুদিন নয়, এক মাস দু মাস নয়, এক বছর দু বছর নয়, আড়াইটা বছরের খাদ্য ভান্ডার আমার আল্লাহ তৈরি করে রেখেছিল। আরে বাঁদরের বাচ্চা, তুই যখন জন্মগ্রহণ করেছিলি তোর খালামা তোর গালে শিয়াড়া দিল, কথা বলো, গালে কি দিয়েছিল? আলুর চপ দিয়েছিল, তোর গালে রসগোল্লা দিয়েছিল, মায়ের পবিত্র স্তন তোর মুখে দিয়েছিল। খোদার কসম, মায়ের স্তন পবিত্র। এই রকম মহিলাদের বুকের নরম মাংস দেখে মজা নেবে না। ওই জিনিসটা না হলে আমি তুমি বাঁচতে পারতাম না। আল্লাহ আড়াই বছরের নিয়ামতি খাদ্য ভান্ডার ওর ভিতরে ভরে রেখেছিল। হ্যাঁ মুসলিম যুবক, ভুলে গেলে চলবে না। তুমি রাস্তায় এক স্কুলের মেয়ে সেজে গুজে যাচ্ছে, বলতে দে করি মালাটা গেল রে, চোখ বুলু হয়ে গেছে, আল্লাহর কি রে কি গেল, কথা বলে না, মাল, ছি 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 ছি, আল্লাহর গজব পড়বে তোদের উপরে। তোর তো একটা সতেরো বছরের টাটকা মতো বোন আছে, তোর বোনকে নিয়ে তুই ডাক্তারখানায় যাচ্ছিস, কোন ছেলে ভোজের আড়ে দাঁড়িয়ে যদি বলে আহ মালাটা দাঁড়িয়ে আস, আগো এর কলিজা জ্বলে উঠবি নি, কথা বলে না, এর কলিজায় আগুন জ্বলবি নি, আমার বোনের মাল বলছে। আরে বাঁদরের বাচ্চা, চিটিংবাজের বাচ্চা, তুই রাস্তায় যে মেয়েটার মাল বলে ডাকছি, ও তো কারণ না কারোর বোন, ও তো কারণ না কারোর মেয়ে, ও তো কারণ না কারোর সম্মান। খোদার কসম, যারা পরের মেয়ের ইজ্জত দিতে পারে না, যারা পরের বোনের সম্মান দিতে পারে না, তাদের ঘরের মেয়েরা তাদের কাছে নিরাপদের আশা।
করতে পারে? বিড়ালের কাছে যদি গোটা দশেক মুরগি পুষ্টি দেন হবে? কথা বলেন, ও তো একবার চেখে দেখবে টক না মিষ্টি, একবার দেখি। যার চরিত্র খারাপ, ও যদি গ্রামের কোনো মেয়ে সুযোগ না পায় ঘরে ভাবির সাথে লাইন মারবে। আমি নবীর মেম্বারে বসে বলছি, কেন? ওর রক্ত খারাপ। কি ফুটতে কি ফুটছে জানি। তোমাদের কোনো অসুবিধা নেই? কেন কেন ছাড় দে, এদিক তাকা। তবে আমি মা বোনদের একটা কথা বলবো বাবু, আপনাদের এখানে আসে দেখবেন। আচ্ছা, অনেক সময় এই শোন, অনেক সময় বাপ গরিব মানুষ, টোটো চালিয়ে খায়, তিনটে মেয়ে, বাপ লেখাপড়া করায়, আছে না নেই? তিন চারটে মেয়ে, বাপ পরের বাড়িতে জন খেটে খায়, কিন্তু মেয়েদের মানুষের মতো মানুষ করছে। আর এই মেয়ে যখন একটুখানি বড় হয়ে যায় না, ষোলো সতেরো বছর, আর এখনকার চারা চারা মেয়েদের বার দেখেছ তো, হ্যাঁ, ধরলি চোখ বুলু করে দেবে, আল্লাহর কি রে বা। হ্যাঁ, প্রত্যেকের হাতে চার ইঞ্চি মাল, ও তো সরকার লাইসেন্স দিয়ে দিয়েছে, মাধ্যমিকে উঠবি, একটা মাল দিয়ে দেবো হাতে, ভিভো লিবি না ওপো লিবি, যা ইচ্ছা দেখবি, যেখানে ইচ্ছা ফোন করবি। ওই জন্য আগে তো আমি চোখের লজ্জা ছালো, এখনকার চারা চারা মেয়েদের লজ্জা সরম কিচ্ছু নেই, আল্লাহর কি রে বাপ। এই হ্যাঙ্গা না বলো, রক্ত ঝরিয়ে মানুষ করে, আর মেয়ে একটু ষোলো সতেরো বছর বয়স হয়ে গেল, হ্যাঁ, ঘটক পুকুরে একটা গাঁজা গোরের সাথে ভালোবাসা করে একদম পার্কে পার্কে হোটেল ফোটেল ঘুরে এলো। সে গাঁজাখোর কিছুদিন পরে অন্য জায়গায় বে করলে এলো, আর ইয়ে বিষ খেয়ে মরে গেল। আগো এরম আসে না নেই? কথা বলে না, আসে না নেই? এইরকম চিন্তাধারা যেসব চারা চারা মেয়েদের আছে, আমি ওদের একটা পরামর্শ দিয়ে যাই, তোরা বিষ খাইনি আল্লাহর কিরে। আমি বিষ খাওয়া রুগী দেখিস, আল্লাহর কসম করে বলছি, নবীর মেম্বারে বসে বিষ খাওয়া রুগী সে কষ্ট বলে বোঝানো যাবে না, বিষ খেলে বিরাট কষ্ট হয়, তোরা বিষ খাস। এরম যারা প্রেমে ছেঁকা খাবি, তোরা বিষ না খেয়ে আড়াইশো কুকুরের গু খেয়ে মরে যা। কুকুরের গু যদি না পাস, শরের গু খেয়ে মরে যা। আরে মুসলমানের বাচ্চি, মুসলমানের ছানি, যে বাপ রক্ত ঝরিয়ে মানুষ করলো, সেই বাপের যারা মাথা হ্যাট করে ওরা কাবার মাথা হ্যাট করে। যে মমতাময়ী মা একদিন দুদিন নয়, দশ মাস দশ দিন পেটে ধরে প্রসব বেদনায় ছটফট করে বত্রিশটা নাড়ি ছিঁড়ে জন্ম দেয়, এই রকম মায়ের ভালোবাসা এক সেকেন্ডে যারা মুছে দিয়ে পরের এড়ে গরু ধরে যারা চলে যায়, এরা কাউরা ছানি হবে, মুসলমানের ছানি নয়। এদের কপালে বিনা মেঘে বজ্রাঘাত পড়বে। যাদের উপরে বাপ নারাজ, যারা মায়ের দিলে ব্যথা দেয়, তারা মদিনার দিলে ব্যথা দেয়, এদের সুখ হবে? কথা বলে না, সুখ হবে? হাদিসে এসছে, যারা বাম্মার অবাধ্য হয়ে বিয়ে করে এদের বিয়েটা আল্লাহর দরবারে কবুল। আরে আমার নিজের চাচা গো, আমার চাচা একজন বড় আলেম কাজী সাহেব, আমি মাঝে মাঝে ওনার অফিসে যাই, বিশ্বাস করবেন না, একশো যদি তালাক হয়, আমি নবীর মেম্বারে বসে বলছি, আটানব্বইটা তালাক ভালোবাসার বিয়ে। কেন বলুন তো? আরে আপনার বাপ মা সবাই মিলে দেখে একটা পছন্দ করে দিলে তার একে অপরে জানতে গেলে দু বছর তিন বছর। আরে আমার বর কি ভালোবাসে, আমার বরের পছন্দ কি, বা আমার স্ত্রীর পছন্দ কি, একে অপরের জানতে দু তিন বছর সময় লাগে না লাগে? আর যে ভালোবাসার বেগুলো, ও তো আগে তো সব জানে। আরে হ্যাঁ না, সারা রাত মশা মেরে মানে বুঝতে পারছো না, ওই জন্য বের পরে খুব জোর এক সপ্তাহ দু সপ্তাহ এক মাস দু মাস ছ মাস, তারপরে পেটাপিটি হয় না হয় না, কথা বলে না, সবে একটা করে ছানা হয়ে যাবে, তালাক দিয়ে ছেড়ে দিচ্ছে। আরে তুই বাপের মনে ব্যথা দিস নে, কাবার মনে ব্যথা দিয়েছিস, তুই মাকে ধোকা দিস নাই, জান্নাতকে ধোকা দিয়েছিস। আমি নবীর মেম্বারে বসে বলছি, জমি ভালো হলে ফসল ভালো হয়, মা ভালো হলে বাচ্চা ভালো হয়। মা তাহাজ্জুদ গুজারি হবে, ছেলে ফুরফুরা দাদা পীর হবে। মা পাঁচ ওয়াক্ত নামাজি হবে, ছেলে আপনার আজমিরের খাজা মঈনুদ্দিন চিশতি হবে। মা আল্লাহ ওয়ালা হবে, ছেলে আব্দুল কাদের জিলানী হবে। আর মা বারো বাজালির পেটে তেরো বাজালি হবে, মেয়ে নুসরাত জাহান তৈরি হবে, কোনো অসুবিধা নেই। খোদার কসম, এই বাবু, আগে ওই ধামাখালি নদীর ওদিকে দুর্গা মণ্ডপে জলসায় গেছিলাম, গাড়ি এদিকে রেখে ওরা বোট পার করে নিয়ে যাচ্ছে, যে ভদ্রলোক আমার মোটরসাইকেল করে নিয়ে যাচ্ছে, আমার বলছে কারিমুল্লাহ ভাই, আমার ছেলের নাম হাবিবুল্লাহ গাজী, আমার ছেলে আট মাসে কোরআনে হাফেজ হয়েছে।
সুবহানাল্লাহ বলবেন না, ঠেলা মারলি তবে বলবেন। ক মাসে কোরআনে হাফেজ হয়েছে? কথা বলে না। আট মাসে, আট মাসে। এই বাবু, ভালো বিলিয়ন ছেলে দু বছর লাগে, আর এই আট মাসে কোরআনে আমার চোখ বুলু হয়ে গেছে। বল, ওর মার আমি দেখবো, ওর মার সম্পর্কে খবর নেব। কেন? যার জমি ভালো তার ফসল ভালো। আর যে সমস্ত মেয়েরা বিশেষ করে seven eight nine ten eleven twelve চারা চারা মেয়েরা চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসের নামে কলকাতার নিকো পার্ক, ইকো পার্কে বসে বিভিন্ন হোটেলে নিজের জমি অন্যের দিয়ে চাষ করায়, এদের পেটে মুস্কানের জন্ম হয় না, এদের পেটে কোয়েল মল্লিকের জন্ম হয়, এদের পেটে আল্লাহর ওলি তৈরি হয় না, এদের পেটে আপনার শুভশ্রীদের জন্ম হয়। কেন? যার জমি ভালো তার ফসল ভালো, যার মা ভালো তার বাচ্চা ভালো। খোদার কসম, কোন বাড়ির মেয়ে যদি মাসে দশ দিন ছেলেদের ডেকে দেয়, এই হারাম কর, বাপের হোটেলে বসে বসে খাচ্ছে, নামাজ রোজা নি, ফজরের নামাজটা পড়। আগো যদি মাসে দশ বার ডেকে দেয়, সে একদিন উঠবে না? উঠবে না? কথা বলে না, উঠবে না। এ ডেকে দেবে কি? এ মার ঘুম ভাই বেলা দশটার সময়, বুঝতে পারছেন? এর এর নিজের ঘুম ভাই বেলা দশটার সময়, তা ওর বেটা ডাকবে কি করে? আই বাবু, দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, আল্লাহর কোরআন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ঈমানদাররা আল্লাহকে দেখে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না, অতক্ষণ পর্যন্ত মরো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ না তোমরা পূর্ণ মুসলমান হয়ে যাও। একবার দরুদ শরীফ আল্লাহ।